আমি আপনাকে বেশ কিছু সহজ প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। কোন প্রশ্নের উত্তর সবসময় পরিবর্তন হয়? সঠিক উত্তর এখন কটা বাজে। আসে এবং 24 ঘন্টা পূর্ণ হলে চলে যায়, তাকে কি বলে? সঠিক উত্তর তারিখ। দেখি বলতে পারেন কিনা। বলুন তো, কোন দেশের শেষে 10 থাকে? সঠিক উত্তর ব্রিটেন। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। জিকে প্রশ্ন, কোন প্রাণীর দাঁতের ওজন সব থেকে বেশি? সঠিক উত্তর হাতি। আচ্ছা বলুন তো, কে আট পা ছাড়া চলতে পারে না এবং তার প্রাণ নেই? সঠিক উত্তর পালকি অথবা মরার খাটুলি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একজন 20 বছর বয়সী ছেলে খালি পেটে কতগুলি মিষ্টি খেতে পারবে? খালি পেটে মাত্র একটি। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, দেশটার নাম কি হবে? দেশটার নাম হবে শ্রীলঙ্কা। কোন পাখির নাম উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে? সঠিক উত্তর ঘুঘু পাখি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর সরকার। আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। কোন ফুলের সাথে স্থল এবং জল দুটো কথাই বসতে পারে? সঠিক উত্তর পদ্ম। আমরা কথায় বলি ঢাক ঢাক গুড়গুড়, এই ঢাক ঢাক গুড়গুড় কথাটির মানে কি? সঠিক উত্তর কোনো জিনিস গোপন রাখার চেষ্টা। তোমাকে শুকিয়ে নিজে সে ভেজে, উত্তরটা বলো দেখি নিজে চেষ্টা করে। সঠিক উত্তর গামছা। দর্শক, তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে দেখান। প্রতিটি শূন্যস্থানে বসবে লাইট। আমি হাসাই আমি কাঁদাই, নই আমি কোনো প্রাণী, সবাই আমায় দেখতে আসে, বলো দেখি কে আমি? সঠিক উত্তর সিনেমা অথবা নাটক। কোনো ফুলের নাম বলতে বললে 90% মানুষ কোন ফুলের নাম বলবে? সঠিক উত্তর গোলাপ। কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, বলুন তো কে সে? সঠিক উত্তর ঢাক ঢোল। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 13। পানির বস্তু নয় কিন্তু পানিতেই রয়, সকলে তার বুকে চড়ে আসে আর যায়, বলুন তো কি?
সঠিক উত্তর নৌকা। আপনি কি জানেন একটা আম গাছ কত বছর বাঁচে? একটা আম গাছ প্রায় 300 বছর পর্যন্ত বাঁচে। জন্ম থেকে মাথার দুপাশে আছেন দুই ভাই, সুখ দুঃখে তাদের অনেক কিছু শোনাই, বলুন তো কি? সঠিক উত্তর কান। তার মাংস নেই, হাড় নেই, হাত নেই, কিন্তু তার আঙুল আছে, বলুন তো কে সে? সঠিক উত্তর হাত মোজা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে মহাসাগর। কোন জিনিস আকাশে থাকে তাকে আমরা তারা বলি, কিন্তু সে তারা নয়, বলুন তো কি? সঠিক উত্তর শুকতারা। শুক্র গ্রহকে বলা হয় শুকতারা। কমেন্টে উত্তরটা জানাবেন। জল আছে কল নেই, পাতা আছে গাছ নেই, বলুন তো কি? আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন জামা গায়ে নয় পায়ে পরা হয়? সঠিক উত্তর পায়জামা।